এই মুহূর্তে সুপারস্টার কিং খান মান কোনো কিছু না, কিং খান না, একমাত্র শাহরুখ খান ইন্ডিয়ার। বাংলাদেশের বর্তমানে সুপারস্টার মান্নার পরে রাসেল মিয়া, রাসেল মিয়া আমি চ্যালেঞ্জ, এই ছবি দিয়ে চ্যালেঞ্জ করলাম। বাংলাদেশের কিং খান, উমুক খান, প্রমুখ খান তেরোশো হল ছিল, হল আসছে ষাটটা। আজকে গোয়ার ছবি রিলিজ হইল, এত বছর পরে হাউসফুল গেছে, হাউসফুল, কেউ সিট থেকে উঠে মানে প্রস্রাব করতে যায় নাই, সিট থেকে উঠে বাইরে আপনার করিডোরে বসে নাই, হাউসফুল। কোনো দর্শক ড্রামা সেন্টিমেন্টাল মানে ভালোবাসা ভরপুর পেয়েছে। আমি যদি মনে করি এই মুহূর্তে সুপারস্টার কিং খান মান কোনো কিছু না, কিং খান না, একমাত্র শাহরুখ খান ইন্ডিয়ার। বাংলাদেশের বর্তমানে সুপারস্টার মান্নার পরে রাসেল মিয়া, রাসেল মিয়া আমি চ্যালেঞ্জ, এই ছবি দিয়ে চ্যালেঞ্জ করলাম এবং আমার কোমল চরিত্র দিয়ে আমি চ্যালেঞ্জ করলাম। বাংলাদেশে কোমল চরিত্র করার মতন বাংলাদেশ ইন্ডাস্ট্রিজে বাংলাদেশের কোনো লোক নেই আমার সাথে অভিনয় করার জন্য। আপনারা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া সাংবাদিক আপনারাই দেখতেছেন। কাজে আপনাদের বিচারে সুপারস্টার এখন একমাত্র একমাত্র রাসেল মিয়া। Thank you, আসসালামু আলাইকুম।